আজকের পাঠে থাকছে মাধ্যমিকের গণিতের কষে দেখি চব্বিশ চ্যাপ্টারের পার্ট টু। এই পার্ট টু এর তিনের এক দাগে যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো, যদি আলফা ও বিটা পরস্পর পূরক কোণ হয় তাহলে দেখায় যে sine square alpha plus sine square beta সমান কত? ওয়ান। তাহলে এখানে কি বলে দেওয়া আছে? আলফা ও বিটা পরস্পর কি কোণ? পূরক কোণ। তাহলে আলফা এবং বিটা এই দুটি কোণের সমষ্টি কত হবে? পূরক কোণ মানে কি? পূরক কোণ মানে হচ্ছে দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি। যদি সম্পূরক কোণ বলে তাহলে কি হবে? ওই দুটি কোণের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি। তাহলে এখানে দুটি কোণ কি কি দেওয়া আছে? আলফা এবং বিটা। তাহলে আমি লিখতে পারি কি আলফা প্লাস বিটা সমান নাইনটি ডিগ্রি। এখানে কি আছে? পূরক। তাহলে পূরক মানে কি? দুটি কোণের সমষ্টি নব্বই। এখান থেকে আমি বলতে পারি কি আলফা সমান নব্বই ডিগ্রি। এই বিটাটাকে আমি এদিকে পার করে দিলাম, ছিল কি প্লাস, এদিকে গেলে কি হবে? মাইনাস। তাহলে আলফা সমান কি হচ্ছে? নব্বই মাইনাস বিটা। আবার বিটা সমান কি লেখা যাবে? বিটা সমান, এখানে দেখো বিটাটাকে আমি এবার রেখে দিচ্ছি, দিয়ে আলফাটাকে পার করে দিচ্ছি। তাহলে এখানে কি আছে? সমানের সমানের পরে আমার এখানে কি লেখা আছে? সমানের পরে আমার লেখা আছে কত? নব্বই। আমি নব্বই লিখে নিলাম। এই আলফাটাকে এবার পার করে দিচ্ছি, তাহলে কি হবে? এখানে ছিল প্লাস, এদিকে গেলে হবে কি মাইনাস আলফা। তাহলে আলফা সমান নব্বই ডিগ্রি মাইনাস বিটা এবং বিটা সমান কি নব্বই ডিগ্রি মাইনাস আলফা। এ দুটো আমার এবারে কাজে লাগবে অঙ্কে। এখানে কি আছে? Sine square alpha plus sine square beta. তাহলে দেখো সাইন আমি যে কোনো একটা চেঞ্জ করব, পূরক কোণের ক্ষেত্রে সবসময় যে কোনো একটা চেঞ্জ করলেই হয়ে যাবে। তাহলে আমি এটাকে চেঞ্জ করছি, সাইন স্কোয়ার আলফার জায়গায় আমি কি লিখতে পারি? আলফার পরিবর্তে লিখতে পারি কি নব্বই মাইনাস বিটা। তাহলে এখানে লিখে দিচ্ছি কি নব্বই মাইনাস বিটা প্লাস এখানে আছে কি সাইন স্কোয়ার বিটা। তাহলে এই sine ninety degree minus theta, sine ninety degree minus theta কি হবে? Cos theta. তাহলে এখানে লিখে দিচ্ছি কস স্কোয়ার বিটা প্লাস এখানে কি আছে? Sine square beta. তাহলে দেখো এটাকে যদি আমি উল্টে দেখি তাহলে কি sine square theta plus cos square theta, তাহলে sine square theta plus cos square theta সমান কি হবে? ওয়ান। তাহলে আমি এটার পরিবর্তে লিখতে পারি কি ওয়ান, প্রমাণিত।
তিনের দুই দাগ দিয়ে যে অঙ্কটা দেওয়া আছে সেটি হলো আলফা ও বিটা পরস্পর পূরক কোণ হলে দেখায় যে আলফা এবং বিটা পরস্পর যদি পূরক কোণ হয় তাহলে দেখাতে হবে কি cot beta plus cos beta সমান cos beta by cos alpha one plus sine beta। এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে দেখো এখানে কি বলছে, আলফা ও বিটা পরস্পর কি কোণ? পূরক কোণ। তাহলে আলফা প্লাস বিটা সমান কত? নব্বই ডিগ্রি। কারণ কি দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে তবেই কি হয়, তারা পরস্পর পূরক কোণ হয়। এখান থেকে আমি বলতে পারি কি আলফা সমান নব্বই মাইনাস এই বিটাটাকে পার করে দিলাম, তাহলে মাইনাস হয়ে গেল বিটা। আবার আমি যদি বলি যে বিটা সমান কি লেখা যাবে, নব্বই মাইনাস আলফা, কি আলফার আগে ছিল কি প্লাস, সমানের ওইদিকে চলে গেল, হয়ে গেল কি মাইনাস। এই cot beta plus cos beta, এই কট বিটার জায়গায় আমি কি লিখতে পারি, কট মানে কি, কট মানে হচ্ছে কট থিটা সমান আমরা জানি cos theta by sine theta. কারণ কি ট্যান থিটা সমান আমরা জানি কি sine theta by cos theta. তাহলে sine theta by cos theta সমান যদি ট্যান থিটা হয় তাহলে cos theta by sine theta উল্টো করে দিলে কি পাবো, কট পাবো। তাহলে কটের পরিবর্তে আমরা লিখতে পারি কি cos beta by sine beta plus এখানে কি আছে কস বিটা। দেখো এই কস বিটার নিচে কিছু নেই মানে কত আছে, এক আছে। তাহলে এই সাইন বিটা আর এই ওয়ান যদি আমি লসাগু করি তাহলে লসাগুর উত্তর কি হচ্ছে, সাইন বিটাই হচ্ছে। তাহলে সাইন বিটা দিয়ে সাইন বিটাকে যদি আমি ভাগ করে দিই তাহলে কত হবে, এক। সে একের সঙ্গে এই কস বিটার যদি আমি গুণ করি তাহলে এটা কি হবে, কস বিটাই হবে, প্লাস এই এক দিয়ে যদি আমি সাইন বিটাকে ভাগ করি তাহলে আমার উত্তর কি আসবে, সাইন বিটা। তাহলে এখানে আমার হয়ে যাচ্ছে কি sine beta into cos beta. তাহলে এখান থেকে আমি কস বিটা কমন নিয়ে নিলাম, কস বিটা কমন চলে গেল, এই পার্টেও কস বিটা আছে আবার এই পার্টেও কস বিটা আছে, কমন চলে গেল। তাহলে প্রথম পার্টে কস বিটা কমন, তাহলে এখানে কি পড়ে আছে, এক পড়ে আছে, প্লাস এই পার্টটাতে কস বিটা চলে গেল, তাহলে এই পার্টটা আর আমার নেই, তাহলে কি আছে এখন সাইন বিটা, এখানে লিখে দিলাম কি সাইন বিটা বাই নিচে কি আছে সাইন বিটা।
সমান দিয়ে আমি কি লিখতে পারি? দেখো আমাকে কি প্রমাণ করতে হবে, এখানে আছে কি cos beta by cos alpha, তাহলে আমার উপরে cos beta এই চলে আসলো অলরেডি। এখানে কি আছে ওয়ান প্লাস সাইন বিটা, আমার এই ওয়ান প্লাস সাইন বিটা চলে এসেছে। শুধুমাত্র এইটুকু যদি আমি চেঞ্জ করে দিতে পারি তাহলে অঙ্ক হয়ে গেল। Cos beta one plus sine beta by, আমি এখানে সাইন বিটার পরিবর্তে আমি কি লিখতে পারি, সাইন বিটার পরিবর্তে বিটা সমান কি লেখা যায় নব্বই ডিগ্রি মাইনাস আলফা, তাহলে আমি এখানে লিখে দিচ্ছি কি নব্বই degree minus alpha cos beta one plus sine beta উপরে যা আছে তাই বসিয়ে দিলাম, বাই নিচে কি হয়ে যাচ্ছে sine ninety degree minus alpha, তাহলে sine ninety degree minus alpha মানে কি লেখা যায় কজ আলফা, তাহলে এখানে হয়ে গেল কি কজ আলফা প্রমাণিত। তিনের তিন দাগ দিয়ে যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো আলফা ও বিটা পরস্পর পূরক কোণ হলে দেখায় যে sec alpha by cos alpha minus cot square beta সমান ওয়ান। তাহলে এই অঙ্কটা কিভাবে করব? দেখো এই আলফা প্লাস বিটা, দেখো এই আলফা প্লাস বিটা কত হচ্ছে পূরক কোণ আছে মানে নব্বই ডিগ্রি, তাহলে আমি লিখতে পারি আলফা প্লাস বিটা সমান নব্বই ডিগ্রি। আলফা সমান কি লেখা যাবে, বিটাটাকে পার করে দিলাম তাহলে নব্বই ডিগ্রি মাইনাস বিটা, আবার বিটাটাকে আমি রেখে দিচ্ছি দিয়ে আলফাটাকে আমি পার করছি, তাহলে কি হবে এই লাইন থেকে নব্বই মাইনাস আলফা। এবারে দেখো অঙ্কটা কি আছে, sec alpha by cos alpha minus cot square beta. তাহলে দেখো এই এখানটায় অ্যাকচুয়ালি কি আছে, এই পার্টটাতে দেখো ঠিক এরকম আছে sec alpha into one by cos alpha, এটাই আছে তো, মাইনাস কট স্কোয়ার বিটা। তাহলে এই সেক আলফা সেক আলফাই হয়ে গেল, এই ওয়ান বাই কজ মানে কি, ওয়ান বাই কজ মানে সেক, তাহলে এটা হয়ে গেল কি sec alpha minus cot square beta. তাহলে sec alpha into sec alpha, তাহলে আমি এখানে লিখতে পারি কি sec square alpha minus cot square beta. তাহলে আমি যে কোনো একটাকে চেঞ্জ করে দেবো, হয় সেকটাকে চেঞ্জ করবো না কটটাকে চেঞ্জ করবো, ঠিক আছে কটটাকে চেঞ্জ করি।
সেক স্কোয়ার আলফা মাইনাস এই কট স্কোয়ার বিটাটাকে আমি লিখতে পারি কি, কট স্কোয়ার বিটা মানে নব্বই ডিগ্রি মাইনাস কি আলফা। তাহলে এখানে সেক স্কোয়ার আলফাই থেকে গেল minus cot ninety degree minus theta, তাহলে কটের সঙ্গে নাইনটি নিলে কি হবে টেন, তাহলে এটা হয়ে গেল tan square alpha. Sec square theta minus tan square theta সমান কত হবে ওয়ান।
দাগ দিয়ে যে অঙ্ক
অঙ্কটা দেওয়া আছে সেটি হলো সাইন সতেরো ডিগ্রি সমান এক্স বাই ওয়াই হয়, তাহলে দেখায় যে সেক সতেরো ডিগ্রি মাইনাস সাইন তিয়াত্তর ডিগ্রি সমান কি X by Y root over of Y square minus X square. এই অঙ্কটা দুই তিন ভাবে অঙ্কটা করা যাবে, সব থেকে সহজভাবে যেটা হয় সেটাই করে দিচ্ছি। দেখো এখানে সাইন সতেরো ডিগ্রি সমান কি দেওয়া আছে এক্স বাই ওয়াই। আমরা কি জানি সাইন থিটা সমান লম্ব বাই কি অতিভুজ, তাহলে লম্ব এখানে কত আছে এক্স, অতিভুজ এখানে কত আছে ওয়াই। তাহলে আমরা ধরতে পারি কি, ধরি লম্ব সমান এক্স কে, যেহেতু অনুপাত দেওয়া আছে তাই একটা কে ধরলাম, অতিভুজ সমান কত হবে ওয়াই কে। তাহলে এখান লম্ব স্কোয়ার, অতএব লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান কি অতি স্কোয়ার। তাহলে এখান থেকে আমি ভূমি স্কোয়ার সমান অতি স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার লিখতে পারি। তাহলে আমি ভূমি সমান কি পাচ্ছি, ভূমি সমান পাচ্ছি রুট ওভার অফ অতি স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার সমান অতিভুজ কত এখানে ওয়াই কে তার স্কোয়ার মাইনাস লম্ব এখানে কত এক্স কে তার স্কোয়ার সমান দিয়ে আমি লিখতে পারি কি Y square K square minus X square K square লিখতে পারি। সমান দিয়ে আমি কি পাচ্ছি এখানে কে স্কোয়ার কমন নিলাম, তাহলে কে স্কোয়ার কমন চলে গেল। চলে যাওয়ার পরে আমার এখানে কি পড়ে আছে Y square minus X square, Y square minus X square. তাহলে দেখো কে স্কোয়ার কটা আছে দুটো আছে, তাহলে একটা কে কি হলো বাইরে চলে আসলো, কারণ কি রুটের ভেতরে যদি দুটো থাকে তাহলে বাইরে আসলে কটা হবে একটা, তাহলে একটা কে থেকে গেল into root over of Y square minus X square, এটা হয়ে গেল আমার কি ভূমি। এবারে দেখো এই অঙ্কটা কি আছে সেক সতেরো ডিগ্রি মাইনাস সাইন তিয়াত্তর ডিগ্রি। তাহলে আমি এখানে যে মানটা বার করলাম সেটা কত সাপেক্ষে বার করেছি সতেরোর সাপেক্ষে বার করেছি। তাহলে এখানে আছে কত তিয়াত্তর, যেটা সবাই ভুল করে এই তিয়াত্তরে যে সতেরোর মানটা বসিয়ে দেবে অঙ্কটা ভুল। তাহলে এই তিয়াত্তরটাকে আমার চেঞ্জ করে নিতে হবে।
সেক সতেরো ডিগ্রি মাইনাস সাইন, এই তিয়াত্তরের পরিবর্তে আমি কি লিখতে পারি? নব্বই ডিগ্রি মাইনাস কত হবে? সতেরো হবে। কিভাবে বুঝবে এখানে সতেরো হবে? দেখো, আগের আগের পার্টের ভিডিওতে বলেছিলাম যে এটা চেঞ্জ করে কত বসাবো সেটা ওই অঙ্কের ভিতরেই দেওয়া থাকে। দেখো, এই আগের পার্টে দেওয়া আছে কি সতেরো, তাহলে নব্বই থেকে সতেরো বিয়োগ করে দেখো তিয়াত্তর হয়ে যাচ্ছে। সেক সতেরো degree minus sine ninety degree minus theta, তাহলে এখানে লিখতে পারি কি কস থিটা, তাহলে সেক থিটা। এখানে দেখো সেক সতেরো, তাহলে সেক সতেরো মানে কি? কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে সেক মানে অতিভুজ বাই ভূমি। সেক সতেরো মানে কি? অতি বাই ভূমি মাইনাস কস সতেরো মানে কি? ভূমি বাই অতি। তাহলে এখানে অতিভুজ কত আছে? ওয়াই কে বসিয়ে দিলাম, ওয়াই কে। ভূমি কত আছে? K into root over of Y square minus X square minus, এখানে ভূমি কি আছে? ভূমি হচ্ছে K into root over of Y square minus X square by অতি কি আছে? ওয়াই কে। তাহলে এটাকে যদি আমি লসাগু করি তাহলে পুরোটাই লসাগু বসে যাচ্ছে। দেখো, এটাকে লসাগু করলে কি হচ্ছে, তার আগে দেখো এই কে কে কেটে গেল, এই কে কে কেটে গেল, তাহলে এখন এখন লসাগু কি হচ্ছে? Y root over of Y square minus X square. প্রথম পার্টটাতে দেখো Y square minus X square আছে, এটা আছে, নেই কোনটা? ওয়াই নেই, তাহলে এই ওয়াই এর সঙ্গে এই ওয়াই গুণ হয়ে গেল, তাহলে কি হবে? ওয়াই স্কোয়ার মাইনাস, পরের পার্টটাতে দেখো ওয়াই আছে, নেই কোনটা? এইটা নেই, তাহলে এটার সঙ্গে এটা গুণ হয়ে গেলে কি হবে? জাস্ট শুধুমাত্র দেখো এখানেও রুট আছে, এখানেও রুট আছে, তাহলে রুট রুট গুণ হয়ে গেলে কি হবে? রুটটা উঠে গেল, হয়ে যাচ্ছে কি শুধুমাত্র Y square minus X square. এখানে দেখো ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার বসে গেল, এই মাইনাস এখানে আছে কি প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস ওয়াই স্কোয়ার মাইনাসে মাইনাসে plus X square by Y root over of Y square minus X square. তাহলে এটা এটা কেটে গেল, এখন কি আছে এখানে? X square by Y root over of Y square minus X square. এটাই তো প্রমাণ করতে বললো। এখানে প্রশ্ন একটা মিস্টেক আছে, প্রশ্নটা ছিল কি এখানে X square by Y root over of Y square minus X square, সেটাই তো এখানে প্রমাণ হয়ে গেল।